Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে একটি সাউথ কোরিয়ান ফিল্ম নিয়ে। ফিল্মটার নাম হচ্ছে the round up punishment. এটা হচ্ছে রাউন্ড আপ ফ্র্যাঞ্চাইজের চার নম্বর ফিল্ম এবং এটা দু হাজার চব্বিশে রিলিজ হয়েছিল এপ্রিল মাসের দিক করে। তো এই ফিল্মটা দেখলাম, কেমন হলো রাউন্ড আপ পানিশমেন্ট সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে প্রথম এই রাউন্ড আপ ফ্র্যাঞ্চাইজটা আপনারা যদি সবথেকে প্রথম আমাদের এখানে সালমান খানের যে রাধে ফিল্মটা যদি দেখে থাকেন, তো সেই ফিল্মটার যে মানে অরিজিনাল ফিল্মটা, রাধে তো একটা রিমেক ফিল্ম ছিল, তার যে অরিজিনাল ফিল্ম যেটার নাম হচ্ছে আউটলস, যাতে আমরা Don lee কে দেখেছি, ঠিক আছে। মানে এখানে যে মেন হিরো তার নাম হচ্ছে Don lee, অ্যাকচুয়ালি তার অরিজিনাল নাম হচ্ছে মা ডং সিওক, ঠিক আছে, কিন্তু তাকে Don lee বলে সবাই চেনে। তো আউটলস ফিল্মটার রিমেক বানিয়েছিল আমাদের সালমান খান রাধে। আউটলস দু হাজার সতেরোই বেরিয়েছিল, যেটা কিনা এই যে রাউন্ড আপ ফ্র্যাঞ্চাইজ এটা সবথেকে প্রথম ফিল্ম। এবার এর যে ডিরেক্টর রাউন্ড আপের এই সরি মানে রাউন্ড আপের যে ডিরেক্টর, আউটলস সিনেমাটি যে বানিয়েছিল যে ডিরেক্টরটা, তার হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, মানে আউটলস সিনেমার যে মেন ডিরেক্টর তার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হচ্ছে এই প্রথম রাউন্ড আপ যেটা দু হাজার বাইশে বেরিয়েছিল সেই সিনেমাটার ডিরেক্টর। এবার রাউন্ড আপ ফ্র্যাঞ্চাইজের প্রথমে নাম ছিল আলাদা আউটলস, ঠিক আছে, তারপরে তার সিকুয়াল আসলো যেটা দু হাজার বাইশে রিলিজ হলো, যার নাম হচ্ছে the round up. এবার সেই ফিল্মটা যে ডিরেক্ট করেছিল মানে রাউন্ড আপ, সে তারপরে আবার একবার একটা ফিল্ম নিয়ে আসলো যেটা হচ্ছে দু হাজার তেইশে the round up no way out, ঠিক আছে, সেই ফিল্মটারও সেই ডিরেক্টরই ছিল। তো বেসিক্যালি রাউন্ড আপ আর round up no way out, ঠিক আছে, এই দুটো ফিল্ম একটা ডিরেক্টর ডিরেক্ট করেছিল। এবার রাউন্ড আপের এখানে তিন নম্বর পার্ট এসছে, মানে সরি চার নম্বর, যেটার নাম হচ্ছে রাউন্ড আপ পানিশমেন্ট, যেটা দু হাজার চব্বিশে রিলিজ হয়েছিল। দু হাজার বাইশে রাউন্ড আপ এসেছিলো, দু হাজার তেইশে round up the no way out এবং দু হাজার চব্বিশে পানিশমেন্ট। এবার এই যে ফিল্মটা যেটা দু হাজার চব্বিশে রিলিজ হয়েছে the punishment, round up the punishment, এই ফিল্মটার ডিরেক্টর কিন্তু আবার আলাদা। ওই জন্য এই ফিল্মটা যখন আমি দেখছিলাম আমার ফিল্মটার মধ্যে কিছু মানে খামতি মনে হয়েছে, যেটা আমার রাউন্ড আপ আর রাউন্ড আপ নো ওয়ে আউটে ব্যাপক লেগেছিলো। সবথেকে প্রথম এই ফিল্মটার গল্প নিয়ে কথা বলবো রাউন্ড আপ পানিশমেন্টের। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মানে গ্যামলিং, ঠিক আছে, গ্যামলিং জুয়া যেটাকে আমরা বলে থাকি সেইটা, এবং তার পাশাপাশি মানি লন্ডারিং নিয়ে কিছু ব্যাপার হচ্ছে, যেখানে আমাদের কেসটাকে ইনভেস্টিগেশন করছে হচ্ছে মা ডং সিওকের ক্যারেক্টারটা, যার নাম হচ্ছে আমাদের Don lee, যে ক্যারেক্টারটা যে মেন হিরো এই ফিল্মের, সে এই কেসটাকে এবার ইনভেস্টিগেশন করছে। এবার ইনভেস্টিগেশন করতে করতে ফাইনালি যে এখানে মেন যে আমাদের ভিলেন অ্যান্টাগনিস্ট তার কাছে পৌঁছাচ্ছে, যেটা আমরা round up, round up no way out, আউটলাসে দেখে আসছি। গল্প লেভেলে খুবই সিম্পল, একটা মানে মাফিয়া গ্যাংয়ের সাথে এখানে পুলিশের মানে লড়াই, এই হচ্ছে বেসিক্যালি গল্প। খুবই সিম্পল, একদম সারফেস লেভেলে গল্প, যেটা আমরা রাউন্ড আপেও দেখে এসেছি, রাউন্ড আপ নো ওয়ে আউটেও দেখে এসেছি, পানিশমেন্টেও দেখে এসেছি, আউটলসেও দেখেছিলাম। তো গল্প লেভেলে খুবই সিম্পল, সেখানে ড্রাগস ছিল, এখানে হচ্ছে মানি লন্ডারিং আর গ্যামলিং এসব নিয়ে বিশাল বড় লেভেলে কিছু হচ্ছে। এবার round up no way out যে ফিল্মটা এসেছিলো ওটা কিন্তু একটা ট্রু ইনসিডেন্টের ওপর বেস করে বানানো একটি ফিল্ম ছিল। এইখানেও রাউন্ড আপ পানিশমেন্ট সেটাও কিন্তু একটা দু হাজার পনেরোতে একটা পাটায়াতে একটা কেস হয়েছিল, ঠিক আছে, এটা থাইল্যান্ড মানে একটা ওই কোরিয়ান লোককে, ঠিক আছে, তাকে থাইল্যান্ডে মেরে দেওয়া হয়েছিল, না থাইল্যান্ডের লোককে কোরিয়ায় মেরে দেওয়া হয়েছিল, এরকম একটা কেস ঘটেছিল, ঠিক আছে, মানি লন্ডারিং নিয়ে, সেইটার ওপর বেস্ট করে এই সিনেমাটি বানানো। এবার রাউন্ড আপ এবং round up no way out, সেই ফিল্মটা যদি আপনি দেখেন, সেই ফিল্মটা খুব স্ক্রিন প্লে ড্রিভেন ফিল্ম ছিল, যেটা কিন্তু স্ক্রিন প্লেটা ব্যাপক লেভেলে আপনাকে এঙ্গেজ করে রাখতো এবং ব্যাপক লেভেলে সে মজাটা দিত। এবং এই রাউন্ড আপ সিরিজটা এটা কিন্তু বেসিক্যালি একটা অ্যাকশন থ্রিলার ফিল্ম, তার উপর কিন্তু এই ফিল্মে যে কমেডিটা কাজ করে সেটা কিন্তু ব্যাপক। এই ফিল্মে যে হিউমারগুলো রাখা হয় সেখানে Don lee যেরকম পারফরমেন্স দেয় সেই হিসাবে কিন্তু দেখতে ব্যাপক লাগে ফিল্মগুলো। এবং রাউন্ড আপে যে সবথেকে প্রথম আপনি দেখেন, আউটলসটা আমি অতটা বলবো না যে সেরকম, কিন্তু রাউন্ড আপ যে ফিল্মটা এসেছিলো দু হাজার বাইশে, তাতে আপনি দেখবেন যেরকম লেভেলে অ্যাকশন সেরকম লেভেলের মানে কমেডিটাকে বিল্ড করেছিল, যেটা কিনা ব্যাপক একটা মজা দিয়েছিল। এবং স্ক্রিন প্লেটা এতটা টাইট ছিল, মানে টান টান উত্তেজনার যে ফিল্ম আমরা বলে থাকি সেই ফিল্মটা ওই রকম ছিল। এবং এটা তো যেহেতু একটা কমার্শিয়ালি ফিল্ম, ঠিক আছে, মানে মানে অ্যাকশনও দেখতে পাচ্ছি, অ্যাকশনে ওভার the টপও জিনিস দেখতে পাচ্ছি, তার সাথে সাথে কমেডিও দেখতে পাচ্ছি, তো একটা প্যাকেজ ছিল। রাউন্ড আপ নো ওয়ে আউটেও ঠিক সেরকমই টেমপ্লেট পুরো সেম টু সেম ফলো করা হয়, সেটাও কাইন্ড অফ মানে একটা heavy screen play driven film ছিল, যাতে আমরা দেখতে পাচ্ছি যে মানে পরপর কিছু ইনসিডেন্ট ঘটছে এবং সেখানে আমরা অ্যাকশন দেখতে পাচ্ছি, কমেডি দেখতে পাচ্ছি। রাউন্ড আপ পানিশমেন্টে যেটা আমার মনে হয়েছে যে ফিল্মটা প্রথম দিকে অনেকটা স্লো এবং স্ক্রিন প্লেটা অতটা হেভি না, অতটা এঙ্গেজিং না, যেখানে আমরা Don lee দেখতে পাচ্ছি যে মানে সে মারপিট করবে, তার একটা আলাদা ইন্ট্রোডাকশন হবে এবং তারপরেই একদম গল্প লেভেলে বিশাল একদম জুড়ে যাবে ফিল্মটার সাথে। এইখানে কিন্তু গল্পতে আসতে করতে অনেকটা টাইম নিয়ে নেয়, যার কারণে আমার মনে হয় এই ফিল্মটা খুব স্লো, মানে প্রথম দিকটা তো অনেকটাই স্লো পেস মনে হয় এবং স্ক্রিন প্লেতে সেরকম কিছু হচ্ছে না যেটা আপনাকে খুব মজা দেবে। এবং এই ফিল্মে কমেডিও হেভি, এই ফিল্মের কমেডিটাও বেশ ভালো, কিন্তু রাউন্ড আপ আর round up no way out যে ছিল সেই লেভেলের না। এই ফিল্মে যথেষ্ট কমেডি আছে এবং কমেডিটার যে ক্যারেক্টারটা দিয়ে পুল আপ করা হচ্ছে তাকে আপনারা এর আগেও দেখেছেন দুটো পার্টে, এবং সেই দুটো পার্টে আমার মনে হয় এর থেকে আরও বেটার ছিল। এইখানেও আছে কিন্তু সেই লেভেলে কমেডিটা নেই। এখানে অ্যাকশনের কথাও আমি যদি বলি, এই ফিল্মটা আমার খুব একটু মানে ব্যালেন্স করতে পারেনি ডিরেক্টর, আমার এরকম মনে হয়েছে যে যেইখানে অ্যাকশন দরকার সেখানে অ্যাকশন হচ্ছে, কিন্তু অ্যাকশনটা সেই লেভেলে আপনাকে মজা দিতে পারছে না। কমেডিটা কাইন্ড অফ আপনাকে একটু মজা দিচ্ছে, কিন্তু কমেডিটা সেই লেভেল এক্সট্রিম লেভেল পর্যন্ত নেই যেটা আপনাকে ব্যাপক লেভেলে মজা দেবে। এবং এই ফিল্মের যে গল্প, গল্পর সাথে কোথাও গিয়ে স্ক্রিন প্লেটা সেই লেভেলে কানেক্ট করে না, মানে একটা যে কানেক্টিভিটি আমরা বলি না যে প্লটটার ভেতরে ঢুকে গেছে, এবার সেই একটা টান টান উত্তেজনা যে ব্যাপার সেরকম যেটা আমরা round up round up no way আউটে দেখেছি, এইখানে কিন্তু সেই রকম লেভেলের কিছু জিনিস আমি দেখতে পেলাম না, যার জন্য এই ফিল্মটা আমার কাছে একটা ফান এন্টারটেনার একটা ফিল্ম, ওয়ান টাইম ওয়াচ, একটা টাইম পাসের জন্য ফিল্ম দেখলাম, মজা পেলাম, ভুলে গেলাম, এরকম একটা ফিল্ম। রাউন্ড আপে যেই লেভেলে অ্যাকশন ছিল, সেখানে যেই লেভেলের একটা ওই যে এঙ্গেজ যে ব্যাপারটা, যেটা এজ অফ the seat যে আমরা ব্যাপারটা বলি, সেই রকম যেই লেভেলে ক্রিয়েট করেছিল ডিরেক্টর, সেইখানে কিন্তু এই ফিল্মটা কিন্তু সেই লেভেলের ওইসব কিছু নেই। এই ফিল্মটা একটা মানে ডিসেন্ট, ঠিক আছে, দেখলাম ভুলে গেলাম, এরকম একটা ফিল্ম। কারণ ফিল্মের যে এলিমেন্টসগুলো যেহেতু সেগুলো আমরা রাউন্ড আপ এর দুটো পার্টেই আমরা আগে দেখে নিয়েছি, তো এলিমেন্টস নতুন কিছু নেই, খালি এখানে আমরা কি বলবো একটা নতুন এ দেখতে পাচ্ছি যে সেখানে ড্রাগস ছিল, এখানে আমাদের গ্যামলিং দেখানো হচ্ছে, মানি লন্ডারিং দেখানো হচ্ছে। এবং এখানে যে আমাদের অ্যান্টাগনিস্ট যে ভিলেন, তাকে মানে সে ভিলেন, তাকে দেখতে মনে হচ্ছে সে ভিলেন, সে খুব ডেঞ্জারাস, কিন্তু তার যে অ্যাক্টিভিটিস সেগুলো খুব ডেঞ্জারাস মনে হয় না, যেগুলো আমাদের রাউন্ড আপে মনে হয়েছিল। রাউন্ড আপ নো ওয়ে আউটে মনে, নো ওয়ে আউটে কিন্তু ভালোই মনে হয়েছিল আমার, ওই যে ভিলেনটা ছিল ওখানে তার কাজ হেভি ছিল। এখানেও ভিলেনের কাজ ভালো, সে পারফরমেন্স ভালো দিচ্ছে, কিন্তু তার যে ডেঞ্জারাস যে ভিলেনের যে ব্যাপারটা সেটা আমাদের সাথে কোথাও গিয়ে সেই লেভেলে কানেক্ট হচ্ছে না, যার কারণে আমাদের ভিলেনটাও সেই হিসাবে মানে Don লির তুলনায় ভিলেনটা আমাদেরকে সে খুব কমজোরি মনে হয় এবং ভিলেনটা খুব বাচ্চা মনে হয়। এবার Don লি সে যে লেভেলে অ্যাকশন করে, তার যে ফিজিক্স, ঠিক আছে, এবং সেটাকে যেরকম বজায় রেখেছে প্রত্যেকটা সিনেমায়, রাউন্ড আপে, round up no way out, আউটলসেও যেরকম ছিল, তো এইখানেও সেম আছে। এবং ক্যারেক্টার সেই একই, যাদেরকে আপনারা এর আগে দেখেছেন তারাও আছে, নতুন কিছু অ্যাড হয়েছে, বাকি সব পুরনোই আছে। এবং Don লির চরিত্রটা তাকে আপনার আপনাকে বেশ মজা লাগবে, কারণ সেই ক্যারেক্টারটা বেশ ভালো প্লে করতে পারে, সে অ্যাকশানও করছে, সে কমেডিও করছে, এবং তার ফিজিক্সটা যেহেতু হেভি তাই জন্য তাকে মানাচ্ছে, এবং সে যখন অ্যাকশান করে অ্যাকশানটা দেখতে ভালো লাগে। এবং রাউন্ড আপে বিজিএমের কাজ খুব ভালো ছিল, ঠিক আছে, মানে দু হাজার তেইশে যেটা এসেছিলো round up no way out, তাতেও বিজিএমের কাজ খুব ভালো ছিল। এই ফিল্মে বিজিএমের কাজও আমার খুব একটা এক্সট্রা অর্ডিনারি কিছু মনে হয়নি। এই ফিল্মটা বেসিক্যালি আমার একটা ওয়ান টাইম ওয়াচ, একটা ফান এন্টারটেনিং একটা সিনেমা মনে হলো। যারা রাউন্ড আপ ফ্র্যাঞ্চাইজের ফিল্ম মানে ফ্যান্স তাদের জন্য এই ফিল্মটা, বাকি মানে অন্য যারা জেনারেল অডিয়েন্স দেখবে তাদের মোটামুটি হয়তো লাগবে, যারা রাউন্ড আপের একটু ফ্যান তাদের একবার বেশ ভালো করে দেখবে, মজা লাগবে তাদের, ব্যাস এটুকুই। বাকি এই ফিল্মটার মধ্যে আমি এক্সট্রা অর্ডিনারি কিছু দেখলাম না বা নতুন কিছু দেখিনি, গল্প লেভেলে নতুন কিছু দেখিনি, যেহেতু এটা ট্রু ইনসিডেন্টের উপর বেস্ট, এই গল্পটা আমি জানতাম না, তাই দেখলাম একটু নতুন মনে হলো। বাকি গল্প লেভেলে কিচ্ছু নেই, সেই একই এক্সিকিউশন, একই প্রেজেন্টেশন, অ্যাকশন হবে, কিছু কমেডি হবে, কিছু চেস সিন হবে, কিছু ইনভেস্টিগেশন হবে, বাকি সবই আছে। এই টোটাল ওভারঅল সব কিছু নিয়ে এই ফিল্মটা যারা রাউন্ড আপ দেখেন তাদের কাছে গল্প লেভেলে আপনাদের মনেই বুঝতেই পেরে যাবেন যে এতে আমরা এখান থেকে কিছু আলাদা কিছু ইউনিকনেস কিছু পাবো না এবং ইউনিক কিছু আমাদেরকে ডেলিভারও করবো না, কারণ ডিরেক্টর জানে যে আমি কী দেখাতে চাইছি এবং এর আগে কী দেখিয়েছিল অন্য ডিরেক্টর। এবং এখানে ডিরেক্টরের কাজ আমার অতটা ভালো লাগেনি, সে স্ক্রিন প্লেটাকে ঠিক ব্যালেন্স করতে পারেনি হেভি ওয়েতে, যেরকম রাউন্ড আপে আমরা দেখেছি সেই লেভেলে করতে পারেনি। এই ফিল্মটা আমি মানে যতগুলো রাউন্ড আপের ফ্র্যাঞ্চাইজ আছে, মানে round up, round up no way out এবং রাউন্ড আপ পানিশমেন্ট, এটাকে আমি তিন নম্বরেই রাখবো। আউটলসটা আমি বলবো এর থেকে ভালো ছিল, যেটা সবথেকে ফার্স্ট পার্ট ছিল রাউন্ড আপের, যেটার নাম আলাদা ছিল আউটলস, সেইটা আমার বেশ ভালো লেগেছিলো। তো বাকি এই ফিল্মের মধ্যে নতুন আমি কিচ্ছু পাইনি, আমার একটা ঠিকঠাক ওয়ান টাইম ওয়াচ, একটা টি শার্ট দেখলাম ভুলে গেলাম এরকম একটা ফিল্ম। আপনাদের কি বক্তব্য রাউন্ড আপ পানিশমেন্ট নিয়ে? যারা দেখেছেন অলরেডি কমেন্ট করবেন যে আপনাদের এই ফিল্মটা কীরকম লেগেছে। যারা এখনও দেখেননি দেখবেন ভাবছেন অবশ্যই গিয়ে একবার দেখুন, দেখলে ভালো লাগবে। যারা রাউন্ড আপ সিরিজকে ভালো লাগে তাদের কিন্তু এই ফিল্মটা বেশ ভালো লাগবে। Don লির জন্য আমি ফিল্মটা বেসিক্যালি দেখেছি, কারণ সে যেই ফিল্মে থাকে আমি সেই ফিল্ম দেখি, আমার ব্যাপক লাগে Don লিকে। এবং রিসেন্টলি শুনেছিলাম যে সে আমাদের ইন্ডিয়াতে কাজ করবে, হয়তো সালার টু এতে বা স্পিরিটে আমরা তাকে দেখতে পেতে চলেছি, যার অরিজিনাল নাম হচ্ছে মা ডং সিওক, ঠিক আছে, এটাকে আমরা Don লি বলেছিলি। আপনারা অবশ্যই কমেন্ট করবেন আপনাদের এই ফিল্মটা কীরকম লাগলো। যারা যারা এই রাউন্ড আপ ফ্র্যাঞ্চাইজির ফ্যান তারা অবশ্যই কমেন্ট করবেন কোন ফিল্মটা আপনাদের সবথেকে বেস্ট লাগে রাউন্ড আপের চারটে পার্টের মধ্যে, এবং আপনাদের কি মনে হয় যে এর পরে এর পার্ট হয়তো কি আরও এক্সটেন্ড হবে, সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।